আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবুজ লতাপাতা চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের সঙ্গে আবার হাজির হলাম। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ রইল। দেরি না করি আজ আমরা অমূল্য আগাছা কাকমাছি নিয়ে বিস্তারিত আলোচনা করব। কাকমাছি অনেক ধরনের নাম রয়েছে। নাম পর্বে কাকমাছি, গুড়কামাই পায়সী, মৎসাক্ষী, মাকো মাইকো। কাকমাছির ইংরেজি নাম পায়সী, মৎসাক্ষী, মাকো মাইকো। কাকমাছির ইংরেজি নাম ব্ল্যাক নাইট শেড। আরো অনেক ধরনের বৈজ্ঞানিক নাম আছে। দুই বাংলার সরস ছায়াচ্ছন্ন সাতেজে মাটিতে লঙ্কা গাছ সুদৃশ্য গুলঙ্গ জাতীয় এই কাকমাছি গাছ প্রচুর দেখা যায়। ভারতের অন্যান্য স্থানে ভিজে জমি জন্মায়। ফুল সাদা এবং লঙ্কার মতোই, তবে গুচ্ছাকারে ধরে। ফুল মটর দানার আকৃতি, কাঁচায় সবুজ, কখনো সাদা টে ডোরা থাকে। পাকলে উজ্জ্বল কালো অথবা পাকা টমেটোর মতো, যে লাল। কারো কারো মতে কালো ফলের গাছই বেশি গুণ সম্পন্ন। সাধারণত অক্টোবর থেকে এপ্রিল ফুল ও ফল ধরার সময়। গাছের ফল পেকে গেলেই মূল সমেত তুলে এনে সংরক্ষণ করে রাখা উচিত। ব্যবহার বিধি: ঔষধে সমগ্র গাছই ব্যবহৃত হয়। সমগ্র গাছ সর্দি, কাশি, হাঁপানি, গেঁটেবাত, হাড় ও কিডনির দুর্বলতায় ছোট ছোট করে কাটা শুকনো গাছ 5 গ্রাম, সুত 5 গ্রাম ও পিপুল 2 গ্রাম একত্রে 200 গ্রাম জলে ফুটিয়ে 100 গ্রাম করে নিয়ে 50 + 50 গ্রাম করে দিনে দুবার খালি পেটে খেলে 5-7 দিনে উপকার হবে। কাকমাছির মূল কাণ্ড ও পাতা, পাকা ফল সমতে শুষ্ক গাছের চূর্ণ 5-6 গ্রাম এবং ভুঁই আমলার শুষ্ক গাছ চূর্ণ 4 থেকে 5 গ্রাম 200 গ্রাম জলে ফুটিয়ে 100 গ্রাম করে নিয়ে সকাল সন্ধ্যা 50 গ্রাম করে খালি পেটে নিয়মিত কয়েকদিন খেলে সিরোসিস সমেত লিভারের অনেক জটিল রোগ সেরে যাবে। পাতা 8 থেকে 10 গ্রাম কাঁচা পাতা বেটে অথবা 3-4 গ্রাম শুকনো পাতার চূর্ণ এক গ্লাস জলে গুলে সকালে খালি পেটে 4-5 দিন নিয়মিত খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যায়। এর 10-12 গ্রাম কাঁচা পাতা অথবা 4-5 গ্রাম পাতার গুঁড়ো 200 গ্রাম জলে ফুটিয়ে জলটা 150 গ্রাম করে নিয়ে 3 ভাগ করে সকালে, বিকেলে, রাত্রিরে 3 বার খেলে যে কোনো ধরনের শোথ উপশম হবে। কাকমাছির পাতা অন্ডকোষে বেঁধে রাখলে এক শিরে ব্যথা ও ফোলা কমে যায়। মূল 4-5 গ্রাম মূল চূর্ণ 3 থেকে 4টি গোলমরিচ গুঁড়ো সহ 100 গ্রাম জলে ফুটিয়ে অর্ধেক মেরে নিয়ে দিনে দুবার খেলে মূত্রকচ্ছতা সহ কিডনির দুরারোগ্য রোগের উপশম হবে। এটি 2-3 গ্রাম পিপুল চূর্ণ সহ একইভাবে জলে ফুটিয়ে খেলে প্লীহা বৃদ্ধি ও কালা জ্বর সেরে যায়। ফল কাঁচা ফল বেটে নিয়মিত লাগালে সেক্তি বা লিউকোরিয়াম ভালো হয় পাওয়া যায়, তবে এতে দীর্ঘদিন ধরে চালিয়ে যেতে হয়। রোগটা যেহেতু লিভার ভিত্তিক, সে কারণে গুরুপাক আহার ও প্যাকেটবন্দি চটজলদি জলদি খাবার সম্পূর্ণ বন্ধ রাখতে হবে। শুকনো পাকা ফল চূর্ণ 3 থেকে 5 গ্রাম 100 গ্রাম দুধে ফুটিয়ে নিয়ে খেলে যক্ষা ভালো হয়, রোগী বল শক্তি ফিরে পায়। পাকা কালো বর্ণের ফল টাটকা অথবা শুকনো জলে ফুটিয়ে সেই জল আফিংয়ের বিষক্রিয়া কাটাতে এবং পাগলা কুকুরের কামড় প্রতিষেধক রূপে ব্যবহার প্রচলন আছে। তবে পাগল কুকুরে কামড়ালে অবশ্যই অ্যান্টি র্যাবিস ভ্যাকসিন নেওয়ার বাঞ্ছনীয়। হাড়ের দুর্বলতার জন্য হাত পা ফুলে গেলে কাকমাছির শুকনো কালো ফল 4 থেকে 5 শ্বেত পূর্ণভার চূর্ণ 4 থেকে 5 গ্রাম একত্র 200 গ্রাম জলে ফুটিয়ে 100 গ্রাম করে নিয়ে সকালে বিকেলে 50 গ্রাম করে খালি পেটে খেলে কয়েকদিন দিনেই রোগ সেরে রোগের উপশম হবে। সযত্ন সম্ভব এই তথাকথিত আগাছা কাকমাছি ভালো করে চিনে রাখুন, সংরক্ষণ করেন। রোগজনিত দুর্বিপাকে এই অমূল্য ভেষজটি আপনাদের সহায়ক হবে, সুরেন্দু শেখের বিশ্বাস। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিও অনেক লম্বা হয়েছে, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ইনশাআল্লাহ দেখাবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ।